এসএসসি 2026 ব্যাচের জন্য প্রত্যেক সাবজেক্টের অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ আলোচনা ও সাজেশন পর্যায়ক্রমে আপলোড করা হবে এবং বেসিক নিয়ে আলোচনা করা হবে। মনে রাখবে, যে কোনো সাবজেক্টের জন্য বেসিকই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তোমার বেসিক যত ভালো হবে তুমি সেই সাবজেক্টে তত বেশি ভালো করতে পারবে। তো চলো আজকে আমরা গণিতের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন থেকে আলোচনা করব। বোর্ডে এই অধ্যায় থেকে প্রায় প্রতি বছর একটা করে সিকিউ এবং কয়েকটা এমসিকিউ আসে। এবছর সংক্ষিপ্ত প্রশ্ন তো আসবেই। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে তুমি এই অধ্যায় সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাবে, যা তোমাকে পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে সহায়তা করবে। আজকের ক্লাসে আমি তোমাদের মূল বইটা দাগিয়ে দিব যাতে তোমাদের বেসিক ক্লিয়ার হয়ে যায়। সাথে 2.1 থেকে একটা, 2.2 থেকে একটা, মোট দুইটা সৃজনশীল কোশ্চেন দিব। এই দুইটা কোশ্চেনের বাইরে তোমাকে এই চ্যাপ্টারের আর কিছু করতে হবে না। তো চলো প্রথমে তোমাদের মূল বইয়ের গুরুত্বপূর্ণ ম্যাথ এর ব্যাপারটা দেখি। সেট কাকে বলে? ধরো তোমার কাছে 10টা বই আছে, এই 10টা বইয়ের সংগ্রহই হচ্ছে একটা সেট। সেটকে দুটি পদ্ধতিতে প্রকাশ করা যায়, একটা তালিকা পদ্ধতি আর একটা সেট গঠন পদ্ধতি। যদি এভাবে এ বি এর মাঝখানে কমা করে থাকে তাহলে সেটাকে আমরা তালিকা পদ্ধতি বলবো, আর যদি কমা করে না থেকে এভাবে থাকে সেটাকে আমরা সেট গঠন পদ্ধতি বলবো। আমরা উদাহরণ 1 দেখব, উদাহরণ 2 দেখব। যেমন এখানে বলেছে 28-এর গুণনীয়ক, মানে 28কে ভেঙে আমরা কি কি পাবো সেগুলা হবে 28-এর গুণনীয়ক সমূহ। এরপরে উদাহরণ 3 বলেছে ধনাত্মক পূর্ণ সংখ্যা নিতে হবে, যেগুলো 18 চেয়ে ছোট হবে সেগুলা নিব এবং স্কোয়ার করলে তো আমরা 1 থেকে 4 পর্যন্ত নিতে পারবো, 5 নিতে পারবো না, কারণ 5 হচ্ছে 25 হয়, যেটা 18 হচ্ছে বড় হচ্ছে। সসীম সেট মানে হচ্ছে ধরো 3 থেকে 60 পর্যন্ত লেখা, সেজন্য এটাকে সসীম বলা হয়েছে। অসীম মানে যেটার কোনো শেষ নেই সেটা। ফাঁকা সেট, যে সেটের কোনো উপাদান থাকে না সেটা, এটাকে ফাই দিয়ে প্রকাশ করা হয়। উপসেটের ব্যাপারটা দেখব, প্রকৃত উপসেটের ব্যাপারটা দেখব। সবসময় প্রকৃত উপসেটের সংখ্যা উপসেটের চেয়ে কম হবে, এটা খেয়াল করবে তোমরা। সেটের অন্তর মানে বিয়োগ করা। এখানে উদাহরণ 6টা দেখতে পারো, গুণনীয়ক সমূহের কথা বলেছে। গুণিতক, এই ব্যাপারটা দেখতে হবে। গুণিতক মানে হচ্ছে 3, 6, 9, 12 এভাবে চলতে থাকবে। সার্বিক সেট, এটা আমাদের দেখতে হবে, আমরা একটু পরেই দেখছি। পূরক সেট, এই জিনিসটা কি? সেটা হচ্ছে যদি লেখা থাকে এ কমপ্লিমেন্ট, পূরক সেটকে কমপ্লিমেন্ট দিয়ে প্রকাশ করা হয়, তার মানে হচ্ছে ইউ এর মধ্য থেকে এর উপাদানগুলো বাদ দিয়ে ফেলতে হবে। আমরা একটা উদাহরণ দেখি। এখানে প্রথমে ইউ এর ভ্যালুগুলো লিখে ফেললাম, তারপরে বাদ সাইন এখানে দিলাম, তারপরে এর ভ্যালুগুলো এখানে লিখে ফেললাম, 2, 4, 6, 7 বাদ, বাকিগুলো যেগুলো থাকে উত্তর। এরপরে ইউনিয়ন সেট, ইউনিয়ন থাকলে পরে তোমার ম্যাথে যা কিছু আছে সব লিখে ফেলতে হবে। সি ইউনিয়ন ডি, তার মানে হচ্ছে সব কিছু নিয়ে ফেললাম আমরা। ইন্টারসেকশন, যেটা কমন আছে সেই ভ্যালুগুলো নিতে হবে আমাদের। তো পি এর ভ্যালু এখানে লিখে ফেলছি, কিউ এর ভ্যালু লিখে ফেলছি, দেন এখানে 4, 6 কমন ছিল সেটা লিখে ফেলছি উত্তর। পাওয়ার সেট, এটাও আমাদের লাগবে।
ক্রমজোড়, ক্রমজোড় জিনিসটা কি? দুইটা ভ্যালু যদি একটা ব্র্যাকেটের মধ্যে থাকে এগুলো আমরা ক্রমজোড় বলবো। এখানকার ফার্স্ট ভ্যালু আর এখানকার ফার্স্ট ভ্যালু সমান, এখানকার সেকেন্ড ভ্যালু এখানকার সেকেন্ড ভ্যালু সমান। দেন আমরা স্বাভাবিক নিয়মে সমাধান করে এক্স আর ওয়াই এর মান বের করব। এটা তোমরা দেখতে পারো। গুণন করা, এটা লাগবে। প্রথমে পি আর আর কে যদি গুণ করি, পি এর মান বসালাম, আর এর মান বসালাম, 1 এর সাথে 3, 2 এর সাথে 3, 3 এর সাথে 3 লিখে ফেললাম, এটাই উত্তর। বাকিটা তোমরা নিজে থেকে করিও। উদাহরণগুলো করলেই হয়ে যাবে। চাইলে তোমরা অনুশীলনীর এগুলো দেখতে পারো। এটা দেখতে পারো এখান থেকে, 2 এর এটা দেখতে পারো, 3 এর এটা দেখতে পারো, 4 এর এটা দেখতে পারো, 6, 7 এর একটা দেখতে পারো, এটা দেখতে পারো। এবার চলো আমরা সৃজনশীল প্রশ্নটা দেখে ফেলি। তোমরা অবশ্যই বাসায় এই প্রশ্নটা সমাধান করবে। দেখো এই প্রশ্নে সকল গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়া আছে। যদি তুমি এই সৃজনশীল প্রশ্নটা পারো তাহলে বুঝবে এই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন আসুক না কেন তুমি অবশ্যই ফুল মার্কস পাবে। আর এই প্রশ্ন সমাধান করতে কোনো হেল্প লাগলে অথবা এই প্রশ্নের সমাধান যদি তুমি চাও তাহলে কমেন্ট বক্সে জানাও, আমি তোমাকে সমাধান পাঠিয়ে দিব। এবার 2.2 গুণন করা, এটা আমরা আগেই দেখে ফেলছি। এই ম্যাথটা সুপার ডুপার ইম্পর্টেন্ট। এখানে কি বলেছে, f of x equal to something, f of -1 দেওয়া আছে, তার মানে এক্স যেখানে যেখানে আছে সেখানে সেখানে আমরা -1 বসাবো, ক্যালকুলেশন করে যেটা হয় সেটা উত্তর। এটাও দেখবে, এখানে বলেছে জি অফ -2, যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে -2 বসাবো, বসানোর পরে এইটা ইকুয়াল টু 0 লিখবো, সেখান থেকে আমরা এর মান পেয়ে যাব। ডোমেন রেঞ্জ, প্রথম উপাদানগুলোকে ডোমেন বলা হয়, দ্বিতীয় উপাদানগুলোকে রেঞ্জ বলা হয়। উদাহরণ 21, এটা খুব ভালো মতো দেখবে, চাইলে এই কোশ্চেনটা প্র্যাকটিস করতে পারো। এই কোশ্চেনটা সুপার ডুপার ইম্পর্ট্যান্ট, পরীক্ষাতে আসতে পারে। উদাহরণগুলো করলেই হয়ে যাবে। তারপরে যদি তুমি চাও এক্সট্রা করে অনুশীলনীর কিছু ম্যাথ দেখতে পারো। 12 নম্বর কোশ্চেনটা দেখতে পারো, 14 দেখতে পারো, 17-এর একটা দেখতে পারো, 18 থেকে একটা দেখতে পারো, 21 আর 23। এবার সৃজনশীল প্রশ্নটা দেখে ফেলি। এই সৃজনশীল প্রশ্নটা সলভ করলে এই অধ্যায় 100% শেষ। এই প্রশ্ন সমাধান করতে কোনো সমস্যা হলে অথবা এই কোশ্চেনের সমাধান পেতে চাইলে কমেন্ট বক্সে জানাও। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ সামনের দিনগুলোতে আমরা এসএসসি 2026 ব্যাচের জন্য প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।